রাসুল সাল্লা সাল্লামের নামাজের সালাম ফিরিয়ে কি সাথে সাথে হাত তুলে দোয়া করতেন নাকি অন্য কিছু পড়তেন ভাই রাসুল আকরাম সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর ইস্তেক ফার করতেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বিভিন্ন হাদিসে আসতে তিনি দোয়া পড়তেন জিকির করতেন আল্লাহ সালাম অমিনকা সালাম তবরক্তা ইয়া দেল জালা আলী আল্লিক্রম বোখারের একাদিস দ্বারা বোঝা যায় আব্দুল আবদুল আব্বাস বর্ণনা করেছেন যে নবী সাল্লাম নামাজ শেষ হতে পর্যন্ত কোনো হাদিস পাইনি নবী করিম সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর সাহাবিরা বলেছেন যে তিনি সালাম ফেরানোর পর আমাদের সবাইকে নিয়ে হাত তুলেছেন আমরাও তার সাথে হাত তুলে আমিন আমিন বলতাম এটা তিনি করতেন কানান নবী সাল্লাহ কাজা নামাজ তো প্রকাশ্যে করার জিনিস তিনি যদি জীবনে দুই দশ বার বিশ বারও বলতেন তাহলে অন্তত দুই চার হাজার হাদিস আসতো কারণ এত মানুষ দেখছে অথচ নবীজি পদে কি দোয়া পড়তেন সেগুলোর ব্যাপারে বহু হাদিস আছে কিন্তু তিনি সাথে সবাইকে নিয়ে এইভাবে আমাদের মতো ট্রেডিশনাল দোয়া করতেন বলে প্রমাণ পাওয়া আমি অন্তত পাই না কেউ পাইলে দেখেন তালি দিয়া এখান থেকে এক হাদিস ওখান থেকে এক হাদিস এরকম তালি দিয়া প্রমাণ করে অনেকে আমরা নবী করিম সাল্লাহ সাল্লাম নামাজের পরে কি করেছেন কি আমল করেছেন সেটা হাদিস পরিষ্কার যদি সেটা করে থাকেন অবশ্যই আসবে কিন্তু মনে রাখবেন নামাজের পরে দোয়া কবুল হয় কোনো মানুষ সালাম ফেরানোর পর সরোজ নামাজের পর আল্লাহর কাছে খুব দারুণ একটা জায়গা এটা করা ভালো কিন্তু ওই যে সম্মিলিতভাবে করতে হবে না করলে ইমাম সাহেবের চাকরি যাবে এটা উচিত না এটা অনুচিত এটা ভুল আবার কোনো এলাকাতে এটা প্রচলিত আছে সেখানে গিয়ে আপনি ভেজাল লাগাই দিলেন ফতোয়া দিয়া বোঝানো ছাড়া বিশ্লেষণ করা ছাড়া সেটা আরেক ভুল আল্লাহ তাহলে আমাদেরকে সব ভুল থেকে বেছে থাকার তফিক দান করুন